প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির কর্মবিরতি দ্বিতীয় দিন রাজ্যে বাড়ল আলুর দাম। চাহিদার তুলনায় যোগান কম, তাই দাম বাড়ছে বলে মত ব্যবসায়ীদের। গতকাল পর্যন্ত জ্যোতি আলু বিক্রি হয়েছে 32 থেকে 33 টাকা কিলো, আজ একেবারে বৃদ্ধি পেয়ে হয়েছে 35 টাকা কিলো। চন্দ্রমুখী আলু কেজি প্রতি 2 টাকা বেড়ে 40 টাকা দরে বিক্রি হচ্ছে। পাইকারি বাজারে আলুর আকাল দেখা দিয়েছে। 50 কেজি ওজনের বস্তা 100 থেকে 150 টাকা থেকে বেড়ে 1600 থেকে 1650 টাকা বস্তা। আলুর আড়ত থেকে কেনা পড়ছে 32 টাকার বেশি করে আলু। পচা কাটপিস ছোট বাদ দিয়ে সেই আলু 35 টাকা কিলো দরে বিক্রি করছেন ব্যবসায়ীরা। রাজ্যে 500-র বেশি হিমঘর থেকে আলু বেরোনো বন্ধ রয়েছে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির ঢাকা কর্মবিরতির ফলে। হুগলি জেলায় শুধুমাত্র সিঙ্গুরের আড়তগুলিতে আলু ঝাড়াই বাছাই এবং বিক্রি চলছে, আর সেখানেই ভিড় জমাচ্ছেন বাইরে থেকে আসা ক্রেতারা। তবে সুফল বাংলায় 32 টাকা কিলো দরে বিক্রি হচ্ছে জ্যোতি আলু। সে আলু অবশ্য ফ্রেশ নয়, ছোট বড় মিশিয়ে তার দাম। সবজির দাম কিছুটা কমলেও আলুর দাম ঊর্ধ্বমুখী হওয়ায় পকেটে টান পড়েছে মধ্যবিত্তের। দ্রুত আলু ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করে সমস্যা না মেটালে আলুর দাম কোথায় গিয়ে থামবে সেটাই চিন্তার। প্রসঙ্গত, আলুর দাম বৃদ্ধি পাওয়া নিয়ে নজরদারি করতে বলেছিলেন মুখ্যমন্ত্রী। ব্যবসায়ীদের অভিযোগ, ভিন রাজ্যে আলু বিক্রির জন্য পাঠানো হচ্ছে, রাজ্যের বর্ডারগুলিতে সেই আলুর গাড়ি আটকে হেনস্থা করা হচ্ছে, পুলিশি জুলুম চলছে। তারই প্রতিবাদে হিমঘর থেকে আলু বের করে বিক্রি অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার ডাক দিয়েছে কর্মবিরতি শুরু করেছে প্রগতিশীল আলু ব্যবসায়ীরা।
বলছি, এই যে আপনি এসছেন আলু কিনতে, সিঙ্গুরেই কি আসেন না অন্য জায়গা থেকেও কেনেন?
হুম। না, অন্য জায়গাতেও কিনি।
আচ্ছা, আপনি কোথা থেকে আলু কিনতে আসেন আর কোথায় সাপ্লাই দেন?
আমি রানাঘাট। রানাঘাটেই।
বিভিন্ন জায়গায় সাপ্লাই দেন, তাই তো?
বিভিন্ন জায়গায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি পরিস্থিতি, এই যে বন্ধ চলছে তাতে কি প্রভাব, মানে আপনি আলু ঠিকঠাক পাচ্ছেন না পাচ্ছেন?
এখানে কিনতে একটু ক্রাইসিস আছে, অন্যান্য জায়গায় তো বন্ধ, সেই কারণে এখানে একটু ক্রাইসিস চলছে, দামও বেশি, প্রয়োজন মতন পাওয়া যাচ্ছে না, এই প্রবলেমের মধ্যে দিয়ে চলতে হচ্ছে।
হ্যাঁ, মানে কি 150-200 টাকার মতো বেশি বলছে অনেকে বলছে, কত বেশি বলছে তাও?
হ্যাঁ, ওরকমই। তাও গতকালকের থেকে এখানে আজকে মোটামুটি 70-80 টাকা বেশি বস্তায়।
বেশি, মানে 2 টাকার কাছাকাছি দাম বেড়ে গেছে বলছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকমই।
তাও কি পাচ্ছেন ঠিকঠাক আলু?
ঠিকঠাক প্রয়োজন যতটুকু ততটুকু পাওয়া যাচ্ছে না, প্রয়োজনের থেকে কম।
এই যে পরিস্থিতি, এই যে অন্য জায়গায় বন্ধ চলছে রাজ্যের সর্বত্র, সেখানে শুধু সিঙ্গুর খোলা, এই পরিস্থিতি চললে তো আগামী দিনে আরো দাম বাড়বে নাকি?
অবশ্যই দাম বাড়ার সম্ভাবনাটাই বেশি যদি বন্ধ থাকে।
আচ্ছা, আর যতটা আলু নিয়ে গিয়ে সাপ্লাই দেন ততটা পাচ্ছেন কি?
না, ততটা পাওয়া যাচ্ছে না, প্রয়োজনের তুলনায় কম।
বাজারেও তো অলরেডি দাম বাড়তে শুরু করেছে বলছে।
হ্যাঁ, বাড়তে, এখানে দাম বেশি কেনা থাকলে তো অটোমেটিক বাড়বে।
আপনার নাম?
না, প্রদীপ কুণ্ডু।
এই যে ব্যবসায়ী ধর্মঘট চলছে, তাতে তো সিঙ্গুরের অধিকাংশ আড়তদার আলু মোকাম খোলা রেখেছে, বিক্রি করছে। কি পরিস্থিতি? অনেকে ক্রেতা যারা কিনতে আসছে বলছে আলুর দাম বেড়ে গেছে 3 টাকা 4 টাকা,
শুনুন, আলুর দাম বেড়ে গেছে বলতে ক্রেতারা তার চাহিদা অনুযায়ী পাচ্ছে না। এইবার সে এসে চাইছে না, আমাকে জিজ্ঞেস করছে কী দাম বেড়েলেন, আমি হয়তো বললাম যে যে দাম বেচেছি একটা হয়তো বললুম, সে বললো আমি 50 টাকা বেশি দিচ্ছি, আমাকে 10টা আলু দেন। ক্রেতারাই বাড়িয়ে দিচ্ছে, খড়ি আড়তদারদের কোনো এখানে ভূমিকা নেই।
মানে কি চাহিদা প্রচুর হয়ে গেছে তাই?
এইবার চাহিদা প্রচুর হয়ে গেছে।
এখানে কি অন্য জায়গারও ক্রেতারা আসছে? ধরুন একটা তো নির্দিষ্ট বাঁধা ধরা ক্রেতা থাকে।
হ্যাঁ ধরুন, হ্যাঁ ক্রেতারা আসছে, কারণ বিভিন্ন জায়গায় পাচ্ছে না, তারা রতনপুরে চলে আসছে।
আচ্ছা, মানে ক্রেতারা এসেই বেশি দাম চাইছে নাকি?
ক্রেতারা এসেই বেশি দাম দিতে চাইছে, চাইছে নয়, ক্রেতারা এসেই বেশি দাম দিতে চাইছে।
আচ্ছা, তো এইরকম চললে আগামী
কারণ সে বলতে চাইছে আমি ডালা বাঁচাবো কী করে, ডালা চালানোর জন্য সে নিয়ে যাচ্ছে বেশি দাম দিয়ে।
কিন্তু এইভাবে যদি চলে তাহলে তো আগামী দিনে আরো আলুর দাম বেড়ে যাবে।
সেটা কী করে বলতে পারি দেখুন, সেটা তো আমার এখন আমরা চাষি ভুষির কাছ থেকে 10-20খানা 50খানা জড়ো করে 50-100খানা আলু ঢালি, এবার সেটা অতটা ভেবে বলতে পারি?
আর বলছি এই এমনি পার ডে আমাদের যে রাজ্যে কত আলু মোটামুটি লাগে যদি একটু বলেন?
সেটা সঠিক বলতে লোকের মুখে শুনেছি মোটামুটি কম বেশি 2.5 লক্ষ প্যাকেট আমাদের রাজ্যে পার ডে আলু লাগে।
আচ্ছা, সেই জায়গায় রতনপুরে তো আজকের কথা,
সেই রতনপুরে দেখুন এখন 14-15 হাজার আলু পড়ছে, এটা কি সামাল দিতে পারে? তাহলে এটা কিছু করার নেই,
তার মানে ঘাটতি থাকলে অবশ্যই।
ঘাটতি থাকলে হবে। এবার যখন সব যোগান এসে যাবে অটোমেটিক দাম কমে যাবে।
তা আপনারা কি চাইছেন এই সমস্যার দ্রুত সমাধান হোক? এই যে
আমরা অবশ্যই চাই এটা এখন একটা সমাধান তো হওয়া উচিত, নাহলে তো এটা আমাদেরও কষ্ট হচ্ছে। আমরাও যে চাষির কাছে 20 প্যাকেট আলু আছে যাচ্ছি না, এখন দেবো বলছে, 1 ঘন্টা পর দেবো না বলছে, দাম সে আরও বেশি চাইছে। তাহলে এতে আমাদেরও অসুবিধা হচ্ছে, যারা কিনে খাচ্ছে তাদেরও অসুবিধা হচ্ছে। একটা দুপক্ষ মিলিয়ে তাদের একটা বোঝাপড়া হয়ে গেলে তো ভালো, সবাইকারই তো ভালো।
আমাদের যেটা রেট আছে, আমাদের সরকারি রেট 28 টাকা। তো এবার আপনার সরকারি রেটে তো আলু আমাদের বিক্রি হচ্ছে, কিন্তু আজকের পর থেকে তো আর দিতে পারছি না। এখন মার্কেটের তুলনায় অনেক বেশি দাম হয়ে গেছে, কেনার অসম্ভব হয়ে যাচ্ছে। এখনও সরকার আমাদের সুফল বাংলা কোনো স্টলে আলু পাঠায়নি, পাঠালে সাধারণ মানুষ সুবিধা পাবে এখান থেকে আর কি।
এখন তো স্ট্রাইক চলছে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ,
আড়ত থেকে তো এই হিমঘর থেকে তো মাল ঢুকছে না, বেরোচ্ছে না।
হুম। এবার বাজারে একটু চড়া দামে পাওয়া যাচ্ছে, এবার চড়া দামে তো কিনে আর বিক্রি করা যাবে না, এই জন্যে একটু কম ইয়ে চলছে আর কি, প্রোডাকশানটা একটু কম আছে, পাওয়া যাচ্ছে না এই আজকের কাল থেকে।
এই জন্য এখন।
অনেকে তো আসছে এখানে কমে আলু খোঁজার জন্য।
হ্যাঁ, অনেকে আসছে, আসছে কমে জিজ্ঞাসা করছে পয়সা পাচ্ছে কি না, আলু আছে কি না।
10 টাকা।
আমার যতটা প্রোডাকশান ছিল আজকে ততটা আমি দিয়ে দিয়েছি। আমার কাছে এই মুহূর্তে আর বেশি কিছু নেই, যেটা পড়ে আছে অবশিষ্ট একটুখানি পড়ে আছে।
মানে এখন সরকার থেকে মালও পাঠাচ্ছে না?
না না, পাঠাইনি।
মানে সরকার থেকে মাল পাঠাচ্ছে?
না, এখন পাঠাইনি।
পাঠায়নি।
না।
কি নাম আপনার?
বিশ্বজিৎ সাধুখাঁ।
এখন বললো আলুর দাম এই মোটামুটি কাট পিস ভালো, মানে এখানে ফ্রেশ কিছু নেই।
হ্যাঁ, আলু
তো এটাই বলছে যে কত, 515 টাকা, 1 কিলো 30 টাকা।
মানে সুফল বাংলাতে?
সুফল বাংলা। এই
সুফল বাংলাতেই দাম 30 টাকা, তাহলে বাজারে কত টাকা যাচ্ছে?
30 টাকা। বাজারে কত এখন জানি না, বাজার যাইনি। বাজারে ওরমই হবে 30 32, খুব জোর 34।
মানে কতটা সুবিধা পাচ্ছেন সুফল বাংলা?
সুবিধে আজকে আমি এখানে যেটা দেখলাম সেটাই বলছি, 30 টাকা এই আলু পেলাম, তাও বেছে ভালো করে নিতে হলো, ফ্রেশ কিছু দেখিনি, পড়ে আছে।
মানে এখানে 30 টাকা আলু পাচ্ছে।
হ্যাঁ, 30 টাকা পাচ্ছি, বাজারটা বলতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম
সাম কি?
শ্যামদেব সাউ।
দাম, কিন্তু কী করা যাবে, খেতেও হবে। কিন্তু আলু ছাড়া কোনো তো তরকারি হয় না, রোজই বাড়ছে, কিন্তু খেতে তো হবে। কী করা যাবে, যাতে একটু কমে সেই ব্যবস্থা যদি সরকার করতে পারে, খুবই আমাদের তাহলে ভালো হয়। কারণ আমাদের মধ্যবিত্ত মানুষের তো আলু ছাড়া হবেই না, কারোরই হয় না আলু ছাড়া তরকারি। খেতে তো হবে।
এতে তো রোজই তো বাজার করতে আসছেন,
বাজারে রোজই করতে আসি, আজকে একরকম কালকে একরকম দাম বাড়ছে এমনি।
দাম বাড়ছে।
তারপরে সবজিরও তো সেরকম দাম, আমাদের পক্ষে বাজার করা অসম্ভব হয়ে যাচ্ছে।
মানে আপনারা চাইছেন তাড়াতাড়ি স্ট্রাইকটা উঠলে।
হ্যাঁ, তাড়াতাড়ি স্ট্রাইকটা উঠে যাক, কোল্ড স্টোর থেকে আলু বেরোক, একটু কমাক। এরাই বা কী করবে ব্যবসাদাররা, তারাও তো দাম দিয়ে তাদের উপরেও তো কিনতে হচ্ছে। এই আর কি, যাতে কমানো, সরকার যদি কমাতে পারে, স্ট্রাইকটা তুলে দিতে পারে, তাহলে খুব ভালো হয়।
কি অবস্থা?
বলছি স্ট্রাইক, কোল্ড স্টোর হিমঘর স্ট্রাইকের জন্যে মার্কেটে আমাদের বেশি দাম দিয়ে মাল কিনতে হচ্ছে। আমরা আর বেশি দামে বেচতে পারছি না, কেন আমাদের উপর থেকে চাপ আছে, দাম বেশি দেওয়া যাবে না। তাতে আমাদের খুব বেচাকেনা করতে অসুবিধা হচ্ছে, মাল স্টক করতেও অসুবিধা হচ্ছে। প্রতিদিনই মালের বাজার 30 টাকা, 40 টাকা, 50 টাকা বস্তায় বৃদ্ধি হচ্ছে।
এতে তো আলু তো এখন মানে কমে গেল, এই যে আলু স্ট্রাইক যখন
আমাদের বিক্রিটা অনেকটাই কমে গেছে।
এখন তো পাওয়া যাচ্ছে না, তাহলে আলু তো বিভিন্ন জায়গায় স্ট্রাইকের জন্য
মাল এখন পাওয়া যাচ্ছে না। এবার মাল যখন অ্যাভেলেবেল হবে তখন আবার দাম হয়তো আরও একটু বেশিই হবে।
মানে
দাম তো কমবে না, দামটা বেশির দিকেই যাচ্ছে।
দাম বাড়ছে। তাহলে
তার জন্যে স্টোরের দিক থেকে যদি ওখান থেকে আসল জায়গা থেকে যদি চাপ দেওয়া হয় তাহলে অটোমেটিক দামটা কমে যাবে। মার্কেটে আমাদের বাজারে এসে কোনো রকম ইয়ে করে তো কেউ কমাতে পারবে না, হয়তো কেউ একটু খানিকক্ষণের জন্য কম বেচলেও আবার পরে বাড়িয়ে দিতে পারে। আসল জায়গা কোল্ড স্টোরে গিয়ে ওখান থেকে চাপ দিয়ে আমাদের একটা লিমিট, একটা দাম বেঁধে দিক, আমরা সেই দামের মধ্যেই থাকবো।
আপনারা চাইছেন তাড়াতাড়ি স্ট্রাইক উঠুক।
হ্যাঁ, স্ট্রাইকটা তো সবসময় আমরা নাহলে আমরা খাবো কি? আমরা যদি ব্যবসা না করি তাহলে আমরা খাবো কি?
আমাদের তো ব্যবসা, আমাদের যা মাল আছে হয়তো আজকে অবধি করে কাল থেকে হয়তো আমাদের বন্ধ হয়ে যাবে। যা মাল আছে আর তখন লোককে দিতে পারবো না। এমনি আমাদের ব্যবসা ধরুন আর দু একদিনের মধ্যে এমনি বন্ধ হয়ে যাবে যদি স্ট্রাইক না ওঠে। তবে স্ট্রাইকটা উঠে গেলে তবে মার্কেটটা নর্মাল হবে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ সাউ।
বিশ্বনাথ সাউ।
সাউ।